আসসালামু আলাইকুম, ক্যা হাল হ্যায়? আমার হার কালা করলাম রে, ওই আমার দেহ কালার লাইগা রে। বর্ষার মৌসুম অনেক আগেই চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা পাওয়ার টিলার এক ভাই চালাচ্ছে, আমার বড় ভাই। তো আজকে এই পাওয়ার টিলারটা চালাবো, আর এছাড়া আর কিছু না। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ইতিহাস তৈরি করতে হয়, প্রকৃতি ও জীবন নিয়ে আজকের এই ভিডিও। এখন এই পাওয়ার টিলারটা আমি চালাবো, দেখি আমি পারি কিনা। আমার এই পাওয়ার টিলার চালানোর জন্য হেল্প করছে আমার বড় ভাই ইমরান।
ওইটা স্যার, ওইটা স্যার। হ্যাঁ, তুমি চালাও। তাও তুমি তুমি এটা ধরো, তুমি ধরিয়া ধরে কও।
তো এই পাওয়ার টিলার চালানো তেমন একটা কঠিন কাজ নয়, এটা চালানো খুবই সোজা। গিয়ার মিয়ার কিছু শিখা দেবা না। এভাবেই গ্রামে জমিতে হাল চাষ করা হয়। এখন আর ওই যে লাঙল আর গরু কিছুই দেখা যায় না। একটা ভিডিও করার মানুষ হলে ভালো হইতো, আরো সুন্দরভাবে ভিডিও করা যাইতো। এটাই প্রকৃতি আর এটাই জীবন।
তো দেখতে পাচ্ছেন লাঙলে অনেক মানে ঘাস জমে আছে, ঘাসগুলো পরিষ্কার করে আমরা আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
চাবি চাবি টান দিয়ে, চাবি টান টান।
চাবি টান দিয়ে দিছি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই চাবিটা ধরে লাও, ওইটা দিবা। হ্যাঁ, বাজাই লো, ভালো করে বাজাও।
হ্যান্ডেল ভালো করে বাজাইস।
বাজাও ধরে।
আরে তো চাবি চাবি চাবি।
তো গাইস এখন দেখবেন কিভাবে জমিতে হাল চাষ করা হয়। আমার হার কালা করলাম রে, ওই আমার দেহ কালার লাইগা রে, ওরে অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।
ওই ক্যামেরার দিকে চা। আমার এই যাত্রার সফর সঙ্গী হিসাবে এই দুইজন আছে। ওরা যেদিন ওরা হয়তো বা একটা সময় বড় হয়ে যাবে, তখন এটা স্মৃতি হিসাবে ওদের সামনে ভাসবে। সবাই টাটা টাটা দিয়ে দাও, সবাই টাটা দিয়ে দাও, ওই যে ক্যামেরা টাটা দিয়ে দাও।
Tata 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 tata
আল্লাহ যাও যাও গিয়ে। বাবা।
tata tata tata.